টাঙ্গাইল জেলা যুবদল রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া ভয় নাই, মিলেমিশে একাকার, স্বৈরাচার রাজাকার, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, স্বৈরাচারের দোসরেরা মিলেমিশে একাকার, স্বৈরাচারের রাজাকার। বাংলাদেশ, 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 বাংলাদেশ,
শহীদ মিনারে আমরা একটি বিক্ষোভ সমাবেশ করব।
মোবাইলে দিয়ে দিবেন,
যুবদলের প্রত্যেকটি নেতৃবৃন্দ। ডান পাশে, হাতের ডান পাশে যারা দাঁড়িয়েছেন, রাস্তায় দাঁড়িয়েছেন, তারা শহীদ মিনারের ভিতরে আসেন। রাস্তা ছেড়ে দিয়ে শহীদ মিনারের ভিতরে আসেন, যান চলাচলে সহযোগিতা করেন।
বাংলাদেশ যুবদল, টাঙ্গাইল জেলা যুবদল এইরকম তার ভাঙে জবাব দেওয়ার জন্য সব সময় প্রস্তুত আছে। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, টাঙ্গাইল যুবদল দেশ নায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে যদি কেউ অন্যায়ভাবে কোন ষড়যন্ত্র করে থাকেন, যুবদল রাজপথে লাঠি হাতে নিয়ে প্রস্তুত আছে। আগামীতে টাঙ্গাইল জেলা যুবদলের নেতৃত্বে যে কোনো আন্দোলন সংগ্রামে সর্বত্র থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
প্রিয় বন্ধুরা, আজ দেখছেন আজ দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে স্বৈরাচার এবং রাজাকার তারা একাকার হয়ে এদেশের আইন আইন শৃঙ্খলার অবনতির চেষ্টা করছে। প্রিয় নেতৃবৃন্দ, আজ যদি আমরা সজাগ না হই, এর প্রতিবাদে যদি আমরা রুখে না দাঁড়াই, তাহলে কিন্তু এরপরে কিন্তু একে একে কিন্তু আমাদের প্রতি আঘাত আসবে। প্রিয় নেতৃবৃন্দরা, আজকে সারা বাংলাদেশে এই স্বৈরাচারের দোসররা আমাদের সাথে মিশে চলার চেষ্টা করছে। ইতিমধ্যেই অনেকেই নিয়ে ঘুরছেন, সাবধান হয়ে যান। এইসব স্বৈরাচার এবং রাজাকারের দোসরদের নিয়ে কোনো প্রোগ্রামে আসা যাবে না এবং বিএনপির প্রোগ্রামে যারা যারা নিয়ে আসেন এখন থেকে সাবধান হয়ে যান। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য বাড়াবো না, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
টাঙ্গাইলে যে
সমাবেশ চলছে, তাতে প্রমাণ হয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে সৃষ্টি করেছিলেন অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের চাবুক হিসাবে ব্যবহার হওয়ার জন্য। ঠিক তাই হতে যাচ্ছে। আজকে বাংলাদেশে গত পাঁচই আগস্টের পরে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই পরিবেশ বাংলাদেশের একটি পার্সেন্ট মানুষ আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে দেখতে চায়। সেই তারেক রহমান সম্পর্কে ওই বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্র ছাত্রীরা যে স্লোগান দিয়েছ, তার বিরুদ্ধে স্লোগান দাও, সেটাকে একবার ভেবে দেখেছ? তারেক রহমান হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান। তারেক রহমান হচ্ছে বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বাংলাদেশের জনগণের ভোটে তিন তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান। তারেক রহমান হচ্ছে বাংলাদেশের এইটি পার্সেন্ট জনগণের একজন জনপ্রিয় নেতা, দেশ নায়ক তারেক রহমান। সেই তারেক রহমান সম্পর্কে তোমরা অশ্লীল স্লোগান দিয়েছ, তোমাদেরকে ক্ষমা চাওয়ার জন্য আমি আহ্বান জানাই। আগামী দিনে যদি তারেক রহমান তথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির নেতৃবৃন্দের বিরুদ্ধে যদি এইভাবে তোমরা যদি কটূক্তি করো, তাহলে আগামী দিনে তোমাদেরকে আর রাস্তায় বের হতে দেওয়া হবে না।
জাতীয়তাবাদী যুবদল টাঙ্গাইল জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশে শহীদ জিয়ার অবমাননা যুবদল সহ্য করবে না, তারেক রহমানের অবমাননা যুবদল সহ্য করবে না। যেদিন ঘোষণা আসবে স্বৈরাচারের দিল্লি যেভাবে পাঠিয়েছে, পিন্ডি পাঠাতেও, রাজাকারকে পিন্ডি পাঠাতেও আমাদের দেরি হবে না ইনশাল্লাহ। আমরা আমরা ওই রাজাকারের দোসরদের মতো বলতে চাই না এক দুই তিন চার গোলাম আজমের অমুক সার। আমরা এইসব অশ্লীল ভাষা আমাদের কর্মীদেরকে শিক্ষা দিতে চাই না। আমরা বুঝতে পারি ইউনিভার্সিটির কারা মিছিল করে, স্কুলের কারা মিছিল করে, এদেরকে আমরা চিনি। ওই আওয়ামী লীগের লুঙ্গির নিচে বড় হওয়া গুপ্ত সংগঠনের নেতারা, আপনারা মনে করেছেন যে আপনারা দুই চারজন আপনাদের কর্মী দিয়ে তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের বিরুদ্ধে স্লোগান দিয়ে আপনারা বাংলাদেশকে অস্থিতিশীল করবেন। ভুলে যান, এটি আওয়ামী লীগ নয়, এটি বিএনপি, যার শেকড় বাংলাদেশের গভীরে রোপিত। এই শিকড় ধাক্কা দিলে উঠানো যায় না।
বিগত সতেরো বছর স্বৈরাচার চেষ্টার পরে চেষ্টা করেছে, পুলিশ, র্যাব, বিজেপি সবকিছু সাথে নিয়ে, তারপরও বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারে নাই। আমরা তো আপনাদেরকে একাত্তরেই পরাজিত করেছি, কাজেই আপনাদেরকে গুনার আমাদের কোনো টাইম নাই। ভালো হন, দেশের পক্ষে কাজ করেন। সাতচল্লিশেও বিরোধিতা করেছেন পাকিস্তান হওয়া নিয়ে, একাত্তরেও বিরোধিতা করেছেন বাংলাদেশ হওয়া নিয়ে, আর এই দুই হাজার পঁচিশেও বাংলাদেশের গণতন্ত্র ফেরানো নিয়ে যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, আপনাদের যুব সংগঠন হিসাবে এনসিপিকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন। এনসিপির নেতৃবৃন্দ ভাইদের বলবো, যদি যুবদল জামাত শিবিরের যুব সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করতে চান তাহলে তাদের রূপ ধারণ করেন, আর যদি একটি দেশের রাজনৈতিক দল হিসাবে ক্রিয়াশীল থাকতে চান, জনগণের কথা বলেন, জনগণের পক্ষে কাজ করেন। জনগণের বিপক্ষে যে, মেজরিটি অংশের বিপক্ষে যে আপনারা বড় বড় কথা বলবেন, চোখ গরম করবেন, ধামকি দিবেন, স্বৈরাচার হাসিনা সতেরো বছর আমাদের চোখ গরম করে ধমকি দিয়ে গুম করে খুন করে আমাদেরকে রাজপথ থেকে বিতাড়িত করতে পারে নাই। এই রাজপথই আমাদের ঠিকানা। আমরা সজাগ রয়েছি। আমরা বলতে চাই, যেভাবে স্বৈরাচার আর রাজাকার মিলে আজকে একাকার হয়েছে, তেমনি দেশ রক্ষার স্বতন্ত্র প্রহরীরাও একাগ্রই রয়েছে ইনশাল্লাহ। তারা ঐক্যবদ্ধভাবে এই সকল অপকর্ম মোকাবেলা করবে। আমরা আশা করব সঠিক পথে ফেরত আসবেন, সুস্থ ধারা রাজনীতি ফেরত আনবেন। স্কুল কলেজের কোমলমতি শিশুদেরকে যে অশ্লীল স্লোগান শেখাচ্ছেন সেটা থেকে বিরত থাকবেন। তা না হলে বাংলাদেশের জনগণ সাথে নিয়ে কিভাবে আপনাদেরকে পিন্ডি পাতাতে হয় সেটি আমরা ভালো করেই জানি। পরিশেষে উপস্থিত সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা আজকে এখানে সেই সকাল থেকে কষ্ট করছেন, উপজেলা পৌরসভা থেকে বিভিন্ন নেতৃবৃন্দ এবং টাঙ্গাইল শহরের টাঙ্গাইল সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, কর্মীবৃন্দ উপস্থিত হয়েছেন, যারা আমার কথা শুনছেন টাঙ্গাইলের সাধারণ জনগণ, সকলকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনে শেষের পক্ষে থাকার জন্য সকলকে কাজ করার আহ্বান জানিয়ে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে, আর যেখানেই মব সৃষ্টি হবে যুব দলের ভাইরা আপনারা মবের বিরুদ্ধে দাঁড়িয়ে দাঁড়াবেন, আপনারা সেখানে যে যাতে করে কারোর উপরে জুলুম অত্যাচার না হয়, সেই কাজে আপনারা শেষ করবেন। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ইনশাআল্লাহ আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান জিন্দাবাদ, টাঙ্গাইলের মা মাটি মানুষের নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাই জিন্দাবাদ, যুবদলের কান্ডারি, যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, টাঙ্গাইল জেলা যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।